প্রিয় দর্শক, Channel 16-এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। জাতিসংঘের মহাসচিব মিস্টার অ্যান্থনিও গুতেরেস এখন বাংলাদেশ সফর করছেন। গতকাল তিনি রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গেছেন। সেখানে 1 লক্ষ রোহিঙ্গার সাথে তিনি এবং আমাদের প্রধান উপদেষ্টা তিনি ইফতার করেছেন এবং বলা হচ্ছে এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ইফতার পার্টি। যাই হোক, যদিও দুঃখজনক হলেও সত্য, একজন মারা গেছে পদদলিত হয়ে, সেটার জন্য আমাদের প্রধান উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন। তো এই যে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করলেন, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে মিস্টার গুতেরেস পরিদর্শন শেষে দুটো বার্তা দিয়েছেন। খুবই বিশেষভাবে তিনি দুটো বার্তা দিয়েছেন। সেটি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে বিষয়টি বুঝতে আপনাদের সুবিধা হবে। আয়োজনে সংক্ষিপ্ত বক্তব্যে জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস বলেন, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে আমি দুটো বার্তা পেয়েছি। রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে আমি দুটো স্পষ্ট বার্তা পেয়েছি। স্পষ্ট বার্তা। প্রথমত, আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠী মিয়ানমারে ফিরে যেতে চায়। আমি আবার বলছি, আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠী মিয়ানমারে ফেরত যেতে চায়। এখন এই কথাটা যে তিনি এখন বললেন, এই উপলব্ধি তার হলো গত 7-8টা বছর রোহিঙ্গারা বাংলাদেশে আছে। 2017 সালে সম্ভবত রোহিঙ্গারা বাংলাদেশে ছুটে আসে এবং তারপর থেকেই বাংলাদেশ নানানভাবে চেষ্টা করছে রোহিঙ্গাদেরকে তাদের দেশে ফেরত পাঠানোর জন্য, অথবা জাতিসংঘ এবং পশ্চিমা দেশগুলোর কাছে, চায়নার কাছে, ইন্ডিয়ার কাছে অনুনয় বিনয় করেছে মিয়ানমারকে যেন বাধ্য করা হয় রোহিঙ্গারা যেন সেখানে ফেরত যায় বা রোহিঙ্গাদেরকে যেন ফিরিয়ে নেওয়া হয়। কিন্তু আমাদের জাতিসংঘ মহাসচিব এতদিন বিষয়টি জানতেন না। তিনি এখন জানলেন। রোহিঙ্গা ক্যাম্পে তিনি পরিদর্শন করেছেন, দুটো স্পষ্ট বার্তা পেয়েছেন। একটি হচ্ছে আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠী মিয়ানমারে ফেরত যেতে চায়। এটি খুবই দুঃখজনক। এতদিন তাহলে তাকে বিষয়টি বাংলাদেশ জানায়নি, বা এতদিন তিনি চিন্তা করেননি যে বাংলাদেশে এই 13-14 লক্ষ রোহিঙ্গা, একটা ছোট্ট দেশে, 18 কোটি জনগণের দেশে রোহিঙ্গারা কিভাবে থাকে। এখন তিনি বলছেন, তিনি স্পষ্ট বার্তা পেয়েছেন রোহিঙ্গারা মিয়ানমারে ফেরত যেতে চায়, কিন্তু আমরা তো বহু আগ থেকে জানি। এখানে আরেকটি কথা বলে রাখি, রোহিঙ্গারা যদি ফেরত যেতে নাও চায়, তাহলে তো তাদেরকে ফেরত পাঠাতে হবে জাতিসংঘের উদ্যোগে, মিয়ানমারকে বাধ্য করতে হবে। রোহিঙ্গারা কি সারা জীবন এখানে থাকবে? বাংলাদেশ আশ্রয় দিয়েছে, মানবিক কাজ করেছে, সেই জন্য জাতিসংঘ সহ পৃথিবীর বিভিন্ন দেশ বাংলাদেশকে ধন্যবাদ জানিয়েছে। তার মানে এই নয় যে রোহিঙ্গারা সবসময় এখানে থেকে যাবে। তার মানে এই যে রোহিঙ্গারা যদি যেতে চায়, সেটি আমাদের জাতিসংঘ মহাসচিব এখন জানলেন, এইটা আমাদের জন্য দুঃখজনক। তিনি এখন জেনেছেন আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠী তাদের নিজের দেশে ফেরত যেতে চায়। ফেরত না যেতে চাইলেও বাংলাদেশের মানুষের দাবি, বাংলাদেশের মানুষের মঙ্গলের কথা চিন্তা করে, বাংলাদেশের পরিবেশের কথা চিন্তা করে জাতিসংঘের উচিত মিয়ানমারকে বাধ্য করা রোহিঙ্গাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য। আচ্ছা, তারপরে কি বলছে? ফলে আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই মিয়ানমারের শান্তি পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করতে হবে। এখন আন্তর্জাতিক সম্প্রদায়, এখানে একটা প্যাচ, আন্তর্জাতিক কখন মিয়ানমারকে শান্তি প্রতিষ্ঠায় নিশ্চিত করবে, মিয়ানমারকে বাধ্য করবে? আন্তর্জাতিক বিশ্ব এখন নানান সমস্যায় আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্পের নতুন কর্মসূচি, পশ্চিমা দেশগুলো বিপদে আছে। তারা এখন মিয়ানমারের দিকে তাকানোর তাদের সময় আছে? আমার তো মনে হয় না। এবং এখানে জাতিসংঘ কী করবে, মিস্টার গুতেরেস কী করবেন, সেটা হলো মুখ্য বিষয়। এবং রোহিঙ্গাদের অধিকার নিশ্চিত করে কোনো ধরনের বৈষম্যের শিকার তারা যেন না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। কোনো প্রকার বৈষম্যের শিকার, আমি আবারও বলছি, আন্তর্জাতিক বিশ্ব এখন রোহিঙ্গা, মিয়ানমার, বাংলাদেশ এগুলোর দিকে তাকানোর এখন তাদের সময় নেই। তারা নিজেরাই ব্যস্ত নানান সমস্যায়। দুঃখজনক। দ্বিতীয়ত আরেকটি কথা মিস্টার গুতেরেস বলেছেন, রোহিঙ্গারা আরও ভালো পরিবেশ চায় ক্যাম্পে। এই যে এখন এক ধরনের ভালো আছে, একটা দেশের বোঝা হয়ে আছে বাংলাদেশের, এখন তারা আরও ভালো পরিবেশ চায়, আরও ভালো পরিবেশ চায়। এখন কেউ কেউ বলছেন যে আরও ভালো পরিবেশ যদি পায় তারা, তাহলে এখান থেকে তারা যাবেই না। আচ্ছা, আরও ভালো পরিবেশ পেতে হলে কি করতে হবে? তিনি বলছেন, দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্রসহ অন্য অনেক দেশ সম্প্রতি নাটকীয়ভাবে মানবিক সহায়তা কমিয়ে দিয়েছে। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এসছেন, তিনি জাতিসংঘের অনেক যে প্রতিষ্ঠান রয়েছে, ইউএন যে মিশনগুলো রয়েছে, স্বাস্থ্য সংস্থা, খাদ্য সংস্থা, আরও অনেক আছে না, সেগুলোতে জাতিসংঘকে আর কোনো টাকা পয়সা মার্কিন যুক্তরাষ্ট্র দেবে না। সাহায্য সহযোগিতা কমিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প সরকার। সো তিনি বলছেন, দুর্ভাগ্যবশত যুক্তরাষ্ট্র সহ অন্য অনেক দেশ সম্প্রতি নাটকীয়ভাবে মানবিক সহায়তা কমিয়ে দিয়েছে। তো এই বিষয়ে যুক্তরাষ্ট্র সাহায্য না দিলে আপনারা দেবেন, আপনারা কোত্থেকে জোগাড় করবেন সেটি আপনারা ব্যবস্থা করেন। বাংলাদেশ মানবিক গুণ দেখিয়েছে, রোহিঙ্গাদেরকে সাহায্য দিয়েছে। এখন যুক্তরাষ্ট্র সাহায্য না দিলে কোনো সাহায্য হবে না, আর কেউ সাহায্য করবে না আর।
এ কারণে আমাদের মানবিক সহায়তার মধ্যে খাবার রেশন কমাতে হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র মানবিক সহায়তা বা অন্যান্য দেশও মানবিক সহায়তা কমিয়ে দিয়েছে, যে কারণে জাতিসংঘ এখন এখানে খাবারের রেশন কমাতে বাধ্য হয়েছে, অর্থাৎ রোহিঙ্গাদের জন্য। আবার কেউ কেউ বলছেন রোহিঙ্গারা আমাদের দেশের অনেক মানুষ থেকে, লক্ষ কোটি মানুষ থেকে রোহিঙ্গারা ভালো আছে। এটা খারাপ অর্থে বলছি না, মানে তারা অন্য দেশে একটা গেঞ্জি জায়গার মধ্যে থাকে, এটা কষ্টকর। তারা তাদের দেশে ফেরত যাক, আমরা সেটা চাই। তিনি বলছেন আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন, করেন। এতদিন করেননি, ৮ বছর হয়ে গেল। খাবার দাবার এগুলো যাতে কখনো সমস্যা না হয়, রেশনের কোনো সমস্যা না হয়, তাদেরকে সাহায্য সহযোগিতার সমস্যা না হয়, এবং তাদেরকে কিভাবে তাদের দেশে ফেরত পাঠানো যায়। ৮টা বছর পর্যন্ত আপনারা কোনো উদ্যোগ, একজন রোহিঙ্গাও কিন্তু এখন পর্যন্ত মিয়ানমারে ফেরত যায়নি। তিনি বলছেন যত দেশে সম্ভব আমি কথা বলবো যাতে করে ফান্ড বা তহবিল পাওয়া যায় এবং এর থেকে আরও খারাপ পরিস্থিতি না আসে। অর্থাৎ এখন যা চলছে উনি চেষ্টা করবেন কি হবে, কিছুই হবে না। এখন যে অবস্থা আছে তার থেকে যাতে খারাপ পরিস্থিতি তৈরি না হয়, আমরা সেটা চাই। এবং খারাপ পরিস্থিতি যাতে না আসে, না হয়, ঠিক আছে, সেভাবে থাকুক তারা এবং তারপরে তারা তাদের দেশে চলে যাক। তিনি বলছেন আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদের ভুলে যাবে এমনটি প্রত্যাশা করেন না উল্লেখ করে গুতেরেস বলেন, এই যে আন্তর্জাতিক সম্প্রদায় রোহিঙ্গাদেরকে ভুলে গেছে অলরেডি। গুতেরেস বলেন আমি আন্তর্জাতিক সম্প্রদায়ে জোরালো আওয়াজ তুলব। তিনি এখন জোরালো আওয়াজ তুলবেন, ৮ বছর কিন্তু শেষ। কারণ সম্মানের সঙ্গে এখানে বসবাসের জন্য এই সম্প্রদায়ের মানবিক সহযোগিতা অত্যন্ত জরুরি। আহারে, সম্মানের সঙ্গে এখানে মানে বাংলাদেশে বসবাস করবার জন্য এই সম্প্রদায়ের মানবিক সহযোগিতা অত্যন্ত জরুরি। এই মানবিক সহযোগিতার চেয়ে উনি যদি বলতেন সম্মানের সাথে তাদের দেশে ফেরত যাওয়াটা অত্যন্ত জরুরি, আন্তর্জাতিক বিশ্বকে তিনি সেটি বোঝাবেন, এটি হলে বাংলাদেশের জন্য ভালো হতো। যাই হোক, ৪ দিনের সফরে তিনি ঢাকায় এসেছেন, এটি আপনারা সবাই জানেন। আরও কিছু কথা আছে। বর্তমানে উখিয়া ও টেকনাফে ৩৩টি আশ্রয় শিবিরে নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা ১৩ লাখের বেশি। এর মধ্যে ৮ লাখ এসেছে ২০১৭ সালে, আমরা সবাই জানি ২৫শে আগস্টের পরে। এই ২৫শে আগস্টের পরে পরের কয়েক মাসে ২০১৭ সালের ২৫শে আগস্টের পরে ৮ লক্ষ এসছে। দীর্ঘ ৮ বছরে একজন রোহিঙ্গাকেও মিয়ানমারে ফেরত পাঠানো সম্ভব হয়নি। বাংলাদেশের এত তোড়জোড়, এত আন্তরিক প্রচেষ্টা এবং জাতিসংঘে যোগাযোগ, চীনের সাথে যোগাযোগ, ভারতের সাথে যোগাযোগ, আমেরিকার সাথে যোগাযোগ, পশ্চিমা ইউরোপীয় দেশগুলোর সাথে যোগাযোগ, কিছুই হয়নি। একজন রোহিঙ্গাও বাংলাদেশ থেকে যায়নি বা যা পাঠানো সম্ভব হয়নি। মিয়ানমার নিচ্ছে না। মিয়ানমারকে আপনারা বাধ্য করেন, উল্টো গত কয়েক মাসে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে পালিয়ে এসে আশ্রয় শিবিরে ঠাঁই নিয়েছে 60 থেকে 70 হাজার রোহিঙ্গা। অর্থাৎ এখন যে গণ্ডগোল চলছে মিয়ানমারে, এর মধ্যেও কিন্তু 60 থেকে 70 হাজার রোহিঙ্গা বাংলাদেশে এসে গেছে। আচ্ছা, যাই হোক, আমি যে কথাটি বলতে চাই, মানে জাতিসংঘ মহাসচিব যে কথাগুলো এখন বলছেন যে তিনি বুঝেছেন যে রোহিঙ্গারা তাদের দেশে ফেরত যেতে চায়, এই 7-8 বছরে তিনি বুঝেন নাই বা জাতিসংঘ বুঝে নাই অথবা কেউই বুঝে নাই যে রোহিঙ্গারা তাদের দেশে ফেরত চায়, ফেরত যেতে না চাইলেও তাদেরকে ফেরত পাঠাতে হবে, এটা তারা বুঝেন নাই। ফেরত পাঠাতে হবে এটার উদ্যোগ তো নেবেনই না, মিয়ানমারকে তারা বাধ্য করবেন, মিয়ানমারকে তো বাংলাদেশ বাধ্য করতে পারবে না। সো মিয়ানমারের দায়িত্ব তারা নেবেন, মিয়ানমারের বিষয়ে আন্তর্জাতিক বিষয়কে উনি বোঝাবেন। তো বোঝালে মিয়ানমারের বিষয় তো কারো দৃষ্টিপাত করার এখন কোনো সময় নেই। ইউরোপীয় ইউনিয়নগুলো তারা নিজেদের নিয়ে ব্যস্ত, মার্কিন যুক্তরাষ্ট্র কোনো সাহায্য সহযোগিতা আর করবে না ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এটি বুঝতে হবে, এটি বুঝে জাতিসংঘের মহাসচিবের উচিত কিছু একটা করা যেটা বাংলাদেশের জন্য শুভ হবে, রোহিঙ্গারা যাতে তাদের দেশে ফেরত যায়, সেটাই আমরা চাই। যাই হোক, বিষয়টা পড়ে খুব একটা ভালো লাগেনি, আপনাদের সাথে তবুও কথাগুলো শেয়ার করলাম, আপনারা নিশ্চয়ই চিন্তা করবেন বিষয়টি। ধন্যবাদ।